দেখছেন মধুর ব্যবসা করি, আই কেমন নাকি আই কেমন নাকি বউ নিয়ে আহি, একটু মধু খিলাইছি, খিলানো না কেন আমার বউ নিয়ে ঘরে হানতেছে, কথা হয় এক ঘন্টা হইল। বাবা পাও নিচে দেহি না, খাটের উপরে চলে পড়ছে। শোনা হয়েছে না, টাই করা হয়েছে না, বাইরে হাতালে
তোমার মতো বেটার লগে যে আমার বিয়া হইছে, আমার ঘিন্নায় মইরা যাবার মন চাইতেছে। C C C C C.
না তাই টাইম টাইম তোমার টাই করতে টাইম টাইম লাগবো কেন কি বুঝলা কি?
ভাই ভাই আমার মধু কথা কাজে আমার মিল পাইছি,
হ্যাঁ তুমি কইলে আমি বিশ্বাস করবো না জীবনও না।
জিগাও
আমার বউর কাছে মহস করবো, আমার বউ যদি কয়
এই তোমার কি লজ্জা করে না? হ্যাঁ, তুমি মধুর ব্যবসা করো ঠিক আছে, এখন তোমার মধু এক নাম্বার না দুই নাম্বার এটা পরীক্ষা করার জন্য তুমি বেটা গো মধু খাওয়ায় তোমার বউরে দিয়ে ঘরে পাঠাও, এটা কি মানুষ শুনলে কি কব?
ওই খাচ্ছনি তুই বড় ধরনের কামটা তুই করবি না, আমি ব্যবসা করে খামু, ব্যবসা করে খামু, তুই যদি কর যে অরিজিনাল হইছে না খাওয়ানো না শরীর যাই দে শরীর খেবা ধরছে, তাহলে সে মানুষে বিশ্বাস করো। আম
এক কাম করো বাবাজি। ভাই ভাই মধু খুব ভালো, পুরোটাই আমার দিয়ে যান।
কি আমরা এখন পরিস্থিতি কোন? শরীর গরম, মাথা গরম হয়ে গেছে কেন?
একবারে মনে করেন খালি ঝিম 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 করতেছে বাবা, খালি বলক করতেছে।
প্রতি সপ্তাহে পাঁচ কেজি করে নেবেন,
আচ্ছা দেখো তোমার কথা নিও বাবা।
এনে আড়াই কেজি দেবো, আড়াই কেজি দেবো।
হ্যাঁ কত নিবা কও, কত নিবা কও কও।
হ্যাঁ তুমি কই দাও শোনা, তুমি কষ্ট করছো, তুমি কই দাও।
তোমার মধু তুমি দিয়ে কও বেশি করে।
তুমি যদি আর দুইটা মাস আগে আইতে ভাই, তাহলে তোমার ভাবিটা গেত না।
এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
হ্যাঁ বেশি হয়ে যায় রে ভাই।
কত দিবা কও তুমি?
হ্যাঁ
কাকা বুড়া বসে, বুড়া বসে তোমার যে অ্যাঙ্গেল বুঝছো, তোমার যেন ঠিক করতে গেলাম, এটা ভাগ্য কেন পাইছো তুমি আমারে?
দূর কাকা কাকা গো গা ভাই ভাই হ্যাঁ তাহলে এক কাম করো, এই মধুও দিয়ে যাও, তোমার বোর্ডও থুয়ে যাও।
কি ভাই ভাই হ ভাই
হ্যাঁ এইটাই করো এখন, আমারে এর কাছে থুয়ে যাও।
না শোনা, তোমার যদি কাছে থুয়ে যায় তাহলে আমি মধু বেচুম কিবা করে, মধু প্রমাণ করবো কিবা করে? আবার বিয়ে করলে হেডা কি তোমার না গেলে আবার কাম করবো?
আচ্ছা আর কি তুমি দিবা না বউ দিবা না?
না ভাই আমার বউটা চাইছ না ভাই, আমি বউটা মার্কেটিং করতেছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি এই করো, যাও পুরা পাতিলি আমার দিয়ে যাও।
কি পুরা?
হ্যাঁ আড়াই কেজি যাও।
আচ্ছা আড়াই কেজি চাও
কারণ ভাই আপনি আগেই যায়েন না, আমি আপনার লগে যাবো। আপনি যেহেতু আমার নিবেন, ওর লগে সংসার করলে নানান বেটা গো মধু খাওয়াইবো, মধু ভালো না খারাপ এটা জানার লিগে আমারে বেটা গো ঘরে দিব, আমি কারো ঘরে যাবো না।
যা এখন যা। মধু তোমারে তোমার এই ভাই তোমার আর মধু খুললাম না, আর জীবনে কোনদিন মধু যাবে না।
ভাই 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 তোমার হাতে পাতে ভাই ভাই
আজকে একদিন মধু খাইছ বাহাদুরি দেখাইতাছ, মধুর পাওয়ার তুই আমার বউ চাইতাছ, দেখবো মধু না খাবি এখন কেমন করে খাচ্ছ নি?
বাবাজি বাবাজি হলো, আমি তোমার একটা কথা কই, তুমি ও ভাই তুমি বউ না দিলেও তুমি মধুটা দিয়ে যাও, দরকার হলো তোমার বউ না হইলো ভাই কি হয়েছে, আরো তো দুই চার পাঁচটা আছে, তা করে মনে করে নিয়ে পড়বো।
আবার বাবাজি এখানে খাইলে তুমি বিয়া করাবা, বিয়া করাবা,
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি রাগ করো না ভাবি, তুমি রাগ করো না, তুমি যাও গা। হ্যাঁ মধু যেহেতু খাওয়া ধরছি খামু, মনে চাইলে আই পড়ো জিরো।
বিয়া করে পাঠাই দিও। ও ভিতরে না আবার গুরস কেন দিকে, ওখানে গুরস কেন দিকে, তুই ঘরের মধ্যে খাটের মধ্যে কোথায় সময় মুসমুত শব্দ পাইলাম আমি।
আরে তোমার লগে আমি তারপর আবার সংসার করবো না। তুমি আমারে যে যে ব্যবসায় নামাইছো এই ব্যবসা আমার দ্বারা ওই বউ না, তোমার লগে আমার সংসার করবো লাগবো না।
সংসার করবি নাকি? সংসার করবি নাকি? হুম তোর আমি সংসার করামু।
কোন জায়গায় দেখছো তুমি, কোন জায়গায় দেখছো যে স্বামী তার বউরে আরেক বেটাকে ঘরে দেয়? তোমার মতো স্বামী থাকা থেকে না থাকা ভালো।
না মধু দিব না। কাকা ভাই আনতে, ভাই আনতে মধু নিয়ে আন, মধু নিয়ে আন, আপনি মধু নিয়ে আন, মধু নিয়ে আন, আপনি নিয়ে আন।
কি হইছে? হ্যাঁ
বাচ্চা অশান্তি পেয়েছে একবার অশান্তি।
কি টিয়া তোমার দিবা চাইছি না
আমি মধু বেচব না, আপনি টেয়া দাও বেচব না, আমি মধু আপনার কাছে বেচব না। কেন বেচব না?
কে?
আমি তো বুদ্ধির ভুল কাম করছি, বউ ঘরে ঢুকে দিয়ে রে। এখন বউ তো গেছে আপনার মহিলা, বউ ওই যে বাড়ি বিলে গেলো, কয় আমি এবার তাই হাসছি, মধু আপনার দেন যাবো না।
হ্যাঁ না দাও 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 বাবা দাও দাও, তোমার আমি দরকার
আচ্ছা মধু দিয়ে রে, তাহলে আমি থাকবো, আমার বউ থাকবো না। আমি কে দুজনে খামু, দুজনে খাই না, দুজনে তাই করবো আমরা।
ধর তোমার দাম কি করবো পাগল, ধর ফাজলামি করো তুমি, পুরুষে পুরুষে না খাইলে কি হবো?
তুমি আমার নিবা না, তোমার কাছে মধু বেচন লাগবো না।
না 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 না
এখন ফিরাও, যাই নাই কইল
যাও গা, তাহলে মধুই নিম না,
না, যাই নাই, এখন ফিরাও।
দরকার মধুই নিব না আমি।
তুমি তো আমার হাতটা ধরে না, তুমি আমার আবার ধরবে, আমি ধরবই না।
না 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 ধর তুমি মর্দা মানুষ, তুমি যাও।
না খাও, আরে আরে বাইরাও বাইরাও।
Oh no!
আহ জীবনে জীবনে আমার মতো যারা মধু বেচেন তারা জীবনে ওখান দিন হায় রে মধু রে। এই অরিজিনাল মধু যদি বেচেন, ঘরের বউ নিয়ে যায় রে, বেড়া করে মধু খেলে বউটা টাই করবার পারেন না, তালি আমার নাগালে তেবা বেজাল দিয়ে বাঁচবো।